বাগবাজারের খালধারে ছিল আমাদের বাসা বাড়ি। আমরা চার ঘর ভাড়াটে ছিলাম। সিঁড়ির কোনায় ঘুঁটের ঝুড়ি রাখা নিয়ে শিখার মার সঙ্গে আমার মার একটু ঝগড়া হয়েছিল। একদিন আমার বোন তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই ওই গানটা গাইছিল। ও যেমন পারতো আর কি। সঙ্গে সঙ্গে শিখা চেঁচামেচি শুরু করে দিল, লজ্জা করে না আমাদের গান গাইছিস, আমাদের গান একদম গাইবি না। শিখার বাবা গানের মাস্টার ছিলেন। বড় বড় শাড়ি পরা মেয়েরা শিখার বাবার কাছে গান শিখতে আসত। আমার মায়ের একটা জার্মান লিডের হারমোনিয়াম ছিল। বাবা যেদিন টিউশনি থেকে ফিরতে বেশি দেরি করতেন, মা সেদিন হারমোনিয়াম নিয়ে বসতেন। একদিন মা সবেই আমার সোনার হরিণ চাই গানটা ধরেছেন, সঙ্গে সঙ্গে আমি আঙুলটা ঠোঁটের কাছে নিয়ে এসে বলেছি, চুপ চুপ চুপ, গেও না মা, এটা শিখাদের। মা দ্রুত ঘাড় কাত করে বললেন, ই আহ্লাদ, ওদের গান, রবীন্দ্রনাথের, রবীন্দ্রনাথ সব্বার। তখনও স্কুলে ভর্তি হয়নি। হাসি খুশিতে রবীন্দ্রনাথের ছবি নেই। আমাদের দেওয়ালে সংসার সুখের হয় রমণীর গুণে, ঠাকুমার গুরুদেব, হনুমান বুক চিরে রামসীতার ছবি দেখাচ্ছে, এই সব ছবি টাঙানো ছিল। মা সারাটা দেওয়ালের ওপর চোখ বুলিয়ে বলেছিলেন, দাঁড়া, একটা রবীন্দ্রনাথ বানাবো। এরপর বাবার নীল পপলিনের শার্টের বোতাম লাগানো ছেড়ে তাকের থেকে বের করলেন একটা এমব্রয়ডারির বই, প্রজাপতি, গোলাপ, এরপরে একটা দাড়িওয়ালা মুখ। ইনিই রবীন্দ্রনাথ। মার হলুদ আর সাদা সুতোয় কালো কাপড়ের ওপরে ক্রমশ ফুটে উঠলেন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ। আমার মা পূববাংলার লক্ষ্মীপুরে ক্লাস এইট পর্যন্ত পড়েছিলেন। বিয়ের পাত্রী হিসেবে মাকে দেখতে গিয়েছিলেন আমার পিসেমশাই। মাকে গান গাইতে বলা হলে মা গেয়েছিলেন,
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
পিসেমশাই মাকে পছন্দ করেছিলেন। মার রবীন্দ্রসঙ্গীত প্রীতি ঠাকুরদার কাছে গোপন করা হয়েছিল। ঠাকুরদা নাকি বলতেন, রবীন্দ্রনাথ উনি কবিই নন, উনি বাঙালিদের চরিত্র দোষ ঘটাচ্ছেন। কবি হলেন ডিএল রায়, কবি হলেন নবীন সেন। হা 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 হা। একবার আমি মা আর বোন পিসিমার বাড়ি গিয়ে কদিন ছিলাম। পিসেমশাইয়ের একটা হ্যান্ডেল ঘোরানো গ্রামাফোন ছিল, তাতে তিনি আটাত্তর আর পি এমের রেকর্ড বাজিয়ে শোনাতেন সায়গল, পঙ্কজ মল্লিক, সত্য চৌধুরী, কানন দেবী। হঠাৎ সায়গল বা কানন দেবী শুনলে চোখের সামনে ভেসে ওঠে মায়ের ময়ূরপঙ্খী শাড়িটা, পিসেমশাইয়ের বাড়ির কালো বর্ডার দেওয়া লাল সিমেন্টের ঘর, ট্রামের হলুদ টিকিট, লোকসেবক কাগজ, লক্ষ্মী ঘিয়ের লুচির ঘ্রাণ, আর পিসেমশাইয়ের আলমারিতে রাখা বিশ্বভারতীর প্রকাশনায় চকোলেট রঙের রবীন্দ্র রচনাবলী। মা আলমারি খুলে একটা মোটা বই বের করলেন। তাতে আমি আশ্চর্য হয়ে দেখি ওই মোটা বইটার মধ্যেই আমাদের কিশলয়ের আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে সেই কবিতাটা রয়েছে। পাতা উল্টে দেখি প্রত্যেক পাতায় কবিতা। মাকে জিজ্ঞেস করলাম, প্রত্যেক পাতার কবিতা রবীন্দ্রনাথ লিখেছেন? মা তখন সারা আলমারিতে হাত বোলালেন, বললেন, আলমারি ভর্তি যত বই সব বই রবীন্দ্রনাথ লিখেছেন, সবকটা বইয়ের সবকটা পাতা। আমি ভীষণ আশ্চর্য, গুনে দেখি এক দুই তিন চব্বিশটা। আমি তখন ওই বাঁধানো বইগুলো দেখতে থাকি, প্রাণ ভরে দেখতে থাকি। তখন টের পাই চারপাশে ঢাক বাজছে, কাঁসর বাজছে, উলু দিচ্ছে কেউ, যেন পুজো হচ্ছে। আমার শরীর যেন অঞ্জলিবদ্ধ করপুট হয়ে আছে। তখন রেডিওর নাটক শোনার খুব চল ছিল। স্কুলে গিয়ে শুনলাম ডাকঘর হবে। আমাদের রেডিও ছিল না, শিখাদের ছিল। শিখাদের বাড়িতে এ বাড়ি ও বাড়ি থেকে ফি শুক্রবার আটটা বাজতে পাঁচে বৌঝিরা বাচ্চা কোলে করে ঠিক হাজির হয়ে যেত। শিখাদের ঘরের বারান্দার অন্ধকার সাপটে বসেছিলাম আমি আর মা। সেই থেকে আমার শরীর খারাপের মধ্যে ডাকঘরে সুধা এসে ঠিক ঠিক আমার শিওরে বসে থাকত।
আমি যখন বৃত্তি পরীক্ষা দেব, মেজ কাকা তখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেবে। মেজ কাকা অনেক রাত অবধি পড়ছেন, আমিও জেগে আছি। যুদ্ধ লেগেছে, ব্ল্যাক আউট। মেজ কাকা খাতা থেকে বের করলেন ক্ষুধিত পাষাণ। আমায় বললেন, শোন। অনেক রাত পর্যন্ত পড়লেন। এরপর সাইরেনের শব্দের মধ্যে আমি স্পষ্ট শুনতে পেতাম মেহের আলীর সেই চিৎকার, তফাত যাও, তফাত যাও, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। মেজ কাকা ইঞ্জিনিয়ারিং পাশ করলেন, বড় চাকরি হলো। আমাদের রেডিও এলো, এইচ এমবির ফিয়েস্তা। পুজোয় নতুন জামা, রবিবার মাংস। মেজ কাকা একদিন কিনে আনলেন পুরো রবীন্দ্র রচনাবলী, গায়ে অশোক স্তম্ভের ছাপ। মায়ের মাথা থেকে সেদিন বারবার ঘোমটা খসে যাচ্ছিল, বারবার ঘোমটা খসে যাচ্ছিল। মেজ কাকা, আমার কাকামণি, ইঞ্জিনিয়ার হওয়ার পরে এক বছরেরও কম দিন পৃথিবীতে ছিলেন। প্রায় সতেরো দিন শয্যাশায়ী হয়ে ভুল চিকিৎসায় কাকামণি মারা গিয়েছিলেন। কাকামণি বোধহয় মৃত্যুকে টের পেয়েছিলেন, নইলে কেনই বা বলবেন, যদি মরে যাই আমাকে ফুল দিস, আর শ্রাদ্ধের দিন রবীন্দ্রসঙ্গীত বাজাস। দাদু তখনও বেঁচে। শ্রাদ্ধের দিন কীর্তন এসেছিল। মা শুধু একা একা সিঁড়ির কোনায় দাঁড়িয়ে গান গাইছিলেন।
সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো, আকাশ পানে হাত বাড়ালে কাহারো তরে।
আসলে আমি আমার মৃত মা, কাকামণি, এদের স্মৃতিচারণ করতে চাইছিলাম, নিছকই পারিবারিক স্মৃতিচারণ।
জানি
এর মধ্যেও রবীন্দ্রনাথ এসে পড়েন। উপায় থাকে না, কিছু উপায় থাকে না, কিছু উপায় থাকে না।